আসসালামু আলাইকুম এভরিওয়ান, কি অবস্থা সবার, কেমন আছেন? নতুন আরেকটি ভিডিও দেখার জন্য আপনাদের সকলকে welcome করছি। আজকে একদম সকাল সকাল ঘুম থেকে উঠে গিয়েছি। সকাল সকাল বলতে বেশ সকাল সকাল। আর ঘুম থেকে উঠে এই যে দেখতে পাচ্ছেন বের হয়ে পড়েছি। আর আজকে আমি কোথায় যাচ্ছি জানেন? আজকে আমি একদম হুট করে প্ল্যান করেই চলে যাচ্ছি হচ্ছে কলকাতা। একদম রাতের বেলা প্ল্যান হয়েছে, আর যাইতেই যেহেতু হবে তো ভাবলাম যে এইদিকে আমি যতই সকাল সকাল ঘুম থেকে উঠি না কেন, আজকে কি হয়েছে জানেন, ট্রেন মিস করেছি। আমার গতবারও এরকম হয়েছিল, মানে লাস্ট যেবার গিয়েছিলাম। তো আর কি আজকে যাচ্ছি হচ্ছে আমি আর শাম্মী আপু। তারপরে আমরা চলে আসলাম হচ্ছে পুলের হাটের এইদিকে, কারণ এই দিক থেকে হচ্ছে আমরা বাসে উঠবো। একদমই বেশিক্ষণ দাঁড়িয়ে থাকতে হয়নি, একদম বাস চলে আসছিল। আর এই যে দেখেন বাসে উঠে পড়ছি, আর এই যে হাওয়া খাচ্ছিলাম, আর এই হাওয়া খাওয়ার কারণেই আমার এখন একটু ঠান্ডা লেগে গিয়েছে। তারপরে আমরা ওখান থেকে নেমে একদম বাস থেকে তারপরে চলে যাচ্ছিলাম হচ্ছে বর্ডারের দিকে। আজকের ভিডিওটা না একটু এলোমেলো হবে, আর আপনারা অবশ্যই কিন্তু আমাকে জানাবেন কে কোথা থেকে ভিডিও দেখছেন আর আমার ভিডিও আপনাদের কাছে কেমন লাগে। এইদিকে সব ফর্মালিটিস কমপ্লিট করতে হবে, তো এর ভেতরে আসলে অত বেশি ভিডিও করা যায় না, আর ভিডিও করাও অ্যালাউ না, তো আর কি ওইভাবে ভিডিও করা হয়নি। টুকটাক একটু একটু করে ভিডিও করেছি। ভাইরে ভাই, আজকে এত মানুষ ছিল, এত লোক ছিল, মানে এত বেশি বাজে অবস্থা, এটা তো আপনারা দেখেই বুঝতে পারছেন। মানে দাঁড়িয়ে থাকতে থাকতে পুরা পা এখন ফুলে ঢোল তবলা হয়ে গিয়েছে। কোনো রকম এদিক থেকে পার করে এদিকে এসে একদম সর্বশেষ লাইনে, তারপরে আর কি আর করা, কোনো না কোনো ভাবে একদিক থেকে না একদিক থেকে বের হয়ে পড়েছি আলহামদুলিল্লাহ। যাই হোক, আর এই যে একটু করে ভিডিও করছি আপনাদের জন্য, এটাই আপনাদের সাথে দেখাচ্ছি। আসলে ইচ্ছা ছিল সবাই একসাথে আসবো ইন্ডিয়া, কারণ সবাই একসাথে আসলে অনেক বেশি মজা হয়, অনেক আড্ডা দেওয়া হয়। বাট এবার আসলে এক একজনের এক এক টাইমে সবকিছু উল্টাপাল্টা হয়ে গিয়েছে। এদিক থেকে আরিফরে ভিসাই দেয়নি, তো সবকিছু মিলিয়ে ঝামেলা। তারপরে এই যে টাকা নিতে চলে আসলাম, আর এখানে হচ্ছে আমাদেরকে মিষ্টি খাইতে দিল। এই মিষ্টিটা যে এত মজার ছিল, এটা যশোর যাওয়ার সময় আমি কিনে নিয়ে যাব। সত্যি কথা বলতে কলকাতার রসগোল্লা আসলে অনেক বেশি মজার, এত বেশি সফট ছিল আর টেস্টটাই ছিল অন্যরকমের, খুবই ভালো লেগেছে। ইচ্ছা আছে যেদিন যশোর যাব আমি ওই দিন কিনে নিয়ে যাব। তারপর আর কি তারপর ওখান থেকে টাকা টাকা নিয়ে সিম নিলাম, তারপরে বের হয়ে পড়লাম। আর এদিক থেকে একটা হোটেলে গিয়ে ভাতও খেয়ে নিলাম। যেহেতু সকালে একদম হালকা পাতলা নাস্তা করে বাসা থেকে বের হয়েছিলাম, চা খেয়ে তারপরে আর কি পান মশলা খাইলাম, তারপরে একটা বড় ফিজ কিনে নিলাম। সব কিছু নিয়ে এখন উঠে পড়লাম হচ্ছে বেশি মাতুব্বাড়ি করে অটোতে না উঠে ভ্যানে উঠেছি, মানে ভ্যান জার্নি করব, খুব ঢং আমার। যাই হোক, এটা করতে যেয়ে আজকে পুরো পুড়ে গিয়েছি রোদে। প্রথমে না আসলে এত বেশি রোদ ছিল না, কিন্তু রাস্তার অর্ধেকে যেয়ে যখন এত বেশি তাপ হইলো তখন আমার নিজের প্রতি নিজেরই অনেক রাগ হচ্ছিল, আর ভিডিওই করা হয়নি। আর এই যে তারপরে আমরা চলে আসলাম হচ্ছে বনগাঁ স্টেশনে। বনগাঁ স্টেশন কিন্তু অনেক বড়। আর এই যে দেখেন আমি আপনাদের জন্য একটু একটু করে ভিডিও করেছি, বেশ রোদ ছিল তখন, বুঝেন এই রোদে ভ্যানের ভেতরে এসেছি, মানে কি অবস্থা আমার। তারপরে এই যে টিকিট নিয়ে নিলাম আমার আর শাম্মী আপুর।
আর এখান থেকে হচ্ছে মানে বনগাঁ থেকে শিয়ালদা স্টেশন পর্যন্ত টিকিট হচ্ছে পার পারসন বিশ টাকা করে। তারপরে হচ্ছে আমরা এপাশ থেকে ওপাশে যাচ্ছিলাম, কারণ ট্রেনে হচ্ছে ওপাশ থেকে উঠতে হবে। আমার আসলে ট্রেন জার্নি অনেক বেশি পছন্দ, এই জন্য আমি ট্রেনেই গিয়েছি। অনেকেই কিন্তু বাসেও যায়, তারপরে প্রাইভেটেও যায়। যাই হোক, এখান থেকে এই যে পার হয়ে যাচ্ছিলাম, তারপরে কি স্টেশনের দিকে চলে আসলাম। আর এখন আমার মুখের অবস্থা দেখেন, মানে বললাম না পুরো পুড়ে কয়লা হয়ে গিয়েছে আজকে আমি আর শাম্মী আপু। আর শাম্মী আপু তো মুখই দেখাচ্ছিল না লজ্জাই। তারপরে আমরা বেশিক্ষণ ওয়েট করিনি, ট্রেনও চলে এসেছিল। আর ওই যে দেখেন শাম্মী আপু আপনাদেরকে হাই দিল। শাম্মী আপু হচ্ছে বসে বসে আমলকি খাচ্ছিল। আর এই যে আমি উঠে পড়লাম ট্রেনে, এটা আবার আপনাদের জন্য ভিডিও করছি। এদিক থেকেও দেখা যাচ্ছিল, এটাও আপনাদেরকে একটু শো করে দিলাম। অনেক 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 বড় স্টেশন, আর স্টেশনটা এত পরিষ্কার পরিচ্ছন্ন, খুবই ভালো লাগে। মানে একটা কাগজ ফেললেও সেটা পরবর্তীতে উঠিয়ে আবার ডাস্টবিনে ফেলা লাগে, এরকম একটা অবস্থা। আর এই যে তারপরে আমলকি মাখানো খাইলাম। এই আমলকি মাখানোটা এত মজার বলার মতন, আপনারা অবশ্যই টেস্ট করবেন এটা। তারপরে এই যে যতই গরম পড়ুক চা তো আমার খাইতেই হবে, কারণ চাই হচ্ছে ভালোবাসা। তারপরে আমি একটা চা খাইলাম, আর এটা ছিল হচ্ছে পোড়া আমের একটা শরবত, এটাও খাইলাম। এটা আসলে মোটামুটি অনেক বেশি ভালোও লাগেনি, অনেক বেশি খারাপও লাগেনি, টেস্ট করার জন্য নিয়েছিলাম। আর এর ভেতর আমার ভিডিও করা দেখে একটা ভাই আমাকে বলতেছিল যে দিদি তুমি কি হচ্ছে ভ্লগিং করো কিনা। তারপরে ওই যে ওকে আমার পেজ দেখাচ্ছিলাম, ও ফলো দিয়ে দিয়েছে, এটাও আবার আমি ভিডিও করে নিয়েছি। অনেক কষ্টে এক ট্রেনের ভেতর একই জায়গায় বসে দুই ঘন্টা ছিলাম। যাই হোক, তারপরে এই যে ফাইনালি চলে এসেছি শিয়ালদা স্টেশনে। এটাও কিন্তু অনেক বড় স্টেশন, আর এত ভিড় ছিল ভাইরে ভাই, এত ভিড় ছিল, এটা তো আপনারা দেখতেই পাচ্ছেন। আর এইখানে যে আমার চেহারার কি অবস্থা আপনারা প্লিজ ইগনোর করেন, মানে খুবই বাজে অবস্থা চেহারার, কি আর করা যাবে বলেন, এত জার্নি, এত ধুলা বালি রোদ সবকিছু মাথার উপরে একদম। তারপরে এই যে আমাদের সবার পছন্দের হলুদ ট্যাক্সিতে করে এখন আমরা চলে যাচ্ছিলাম হচ্ছে নিউ মার্কেটের দিকে। তারপরে এই যে বসে বসে ভিডিও করতেছিলাম গান্ধীজির সাথে আমাদের জাতির পিতা বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের ভাস্কর্য, ওইটা ভিডিও করলাম। তারপরে জ্যাম ঠেলতে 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 খুবই গরম, খুবই গরম, আর খুব ক্ষুধাও লেগেছিল। ফাইনালি আমরা চলে আসছি। তারপরে হচ্ছে হোটেলও নিয়ে নিলাম। আর এই যে আমি আপনাদেরকে আমার রুমটাও একটু দেখিয়ে দিচ্ছি। এইদিকে ভাইরে ভাই পেটে এত ক্ষুধা, আর এইদিকে হচ্ছে এনার্জিও পাচ্ছি না। তো আর কি ফাইনালি একটু রেডি রেডি হয়ে বের হইলাম, মানে গোসল করলাম। এখন হচ্ছে খাইতে যাব। এই যে আমি আর শাম্মী আপু বের হয়ে পড়লাম, আর বের হয়ে ক্ষুধায় পুরো গা হাত পা কাঁপতেছিল। তো আর কি সোজা চলে যাব হচ্ছে খালেকে। আর এই যে আমি আপনাদের জন্য সব কিছু একটু একটু করে তো ভিডিও করি, এখানে আপনারা দেখতেই পাচ্ছেন সব কিছু, আশেপাশে সব খাবার হোটেল। কলকাতা আসলে খাবার দাবারের এত ভ্যারিয়েশন, মানে দেখলেই ভালো লাগে। দেখেন এখানে এই যে পোড়া পাউরুটি, তার উপর বাটার দিয়ে দুধের সর দিয়ে এখানে বিক্রি করে, এটাও খেয়েছি। মানে খাওয়া দাওয়া নিয়ে আমি আলাদা একটা ভ্লগ করব, ওইখানে আমি সব কিছু দিব। আর আজকের ভিডিওটি একটু একটু দিয়ে দিয়েছি। তারপরে এই যে খালেকে গিয়ে হচ্ছে আমরা কালাভুনা ভাত আর হচ্ছে ডাল নিয়েছিলাম, আর কিছুই ছিল না, কারণ আমরা প্রায় সন্ধ্যা হয়ে গিয়েছে যাইতে যাইতে, ওই টাইমে কিছুই নাই, রান্না হচ্ছিল। তারপরে এই যে চা খাইলাম, আর এই ফিরনিটা কিন্তু অনেক মজা, আপনারা যারা যারা খেয়েছেন কমেন্ট করবেন, আর যারা টেস্ট করতে পারেননি এখনও আপনারা আসলে কিন্তু অবশ্যই টেস্ট করবেন।
তারপরে এই যে চা নিয়ে নিলাম আর একটা। আর আমার সাথে আজকে শাম্মী আপু আছে, যে কিনা একদমই চা পছন্দ করে না। আমি কি আর করবো, তাও তো আমার চা খাওয়া অফ যাবে না। এই যে আমি চা নিয়ে নিলাম আর ভিডিও করতেছিলাম। আর এখানে এই যে দেখেন আমি শাম্মী আপুকে বলতেছিলাম যে একজন চাখরের সাথে থেকে তোমার অনুভূতি তুমি আমাকে বলো, আর আপু বলতেছে একদমই ভালো না। তারপরে এই যে আমরা হাঁটতে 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 যাচ্ছিলাম হচ্ছে একটু নিউ মার্কেটের দিকে, যেহেতু আমরা কালকে যাব হচ্ছে বড়বাজারের দিকে, ওইদিকে আমাদের কাজ আছে। আর আজকে যেহেতু রাত হয়ে গিয়েছে ওইদিকে আজকে যাওয়াও যাবে না, তো ভাবলাম যে ঠিক আছে আজকে একটু নিউ মার্কেটে এদিক ওদিক ঘুরি। ফার্স্টেই চলে গেলাম হচ্ছে শ্রীলেদার্সে, ওখানে হচ্ছে জুতা টুতা দেখলাম, তারপরে ওয়ালেট ব্যাগ এগুলো দেখলাম, তারপরে ফুচকা খেয়েছিলাম নিউ মার্কেটে গিয়ে, এটাও ভিডিও করেছি। আর সব কিছু খাওয়া দাওয়ার ভিডিও তো আমি আপনাদের জন্য করব, মানে দিব, ওইখানে সব দিয়ে দিব। এখানে এই যে ডালের চপ, আর অনেক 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 বছর পরে এই ফলসা ফল পাইলাম। আপনারা এই ফলটা কে কে খেয়েছেন জানাবেন, আমি কিন্তু খেয়েছিলাম। আর নিউ মার্কেটের অবস্থা দেখেন, আর এখন এত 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 লোক, কোনো হোটেলের রুম খালি নাই জানেন, এরকম একটা অবস্থা। আমরা অনেক কষ্টে একটা হোটেলের রুম পেয়েছি। তারপরে এই যে আমি এই নোজ পিনটা কিনেছিলাম, সরি নোজ রিংটা কিনেছিলাম, এটাই দেখাইতেছিলাম। এখানে এই যে সুইট কর্ন খাচ্ছি, আমার সুইট কর্ন অনেক পছন্দ, আপনারা কে কে পছন্দ করেন? তারপরে এখানে কুলফি খেয়েছি, আরও অনেক কিছুই খেয়েছি। আর এই যে ওয়াও মোমো, ওয়াও মোমোর মোমো তো অনেক মজার। আমি নিউ মার্কেটে একটু একটু করে ভিডিও করতেছিলাম, দেখেন কত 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 লোক আর কত ভ্যারাইটিস কালেকশন এখানে। বললাম না আসলে আজকের ভিডিওটা একটু এলোমেলো, যেহেতু আমাদের প্ল্যান ছিল একরকমের, আর প্ল্যান করেও কলকাতা আসেনি, তো সব কিছু মিলিয়ে উল্টাপাল্টা ভিডিও আপনাদের সাথে শেয়ার করতেছি। আপনাদের কাছে কেমন লাগতেছে আমাকে কিন্তু আপনারা অবশ্যই কমেন্ট করে জানাবেন। এত জুয়েলারি, এত কিছু, আর আপনাদের জন্য কিন্তু নতুন নতুন কালেকশন আসছে। আর এই কালেকশনগুলো পেতে অবশ্যই কিন্তু শখের চুড়ি পেজটা ইনভাইট করেছি, আপনারা সকলে ফলো করবেন। আর আমার পেজে শেয়ারও করা আছে, আপনারা যদি শখের চুড়ি পেজটা ফলো করেন আমাদের যাবতীয় কালেকশন সব কিছুই পেয়ে যাবেন। আমাদের শপ অ্যাড্রেসও কিন্তু আমি দিয়ে দিব খুব দ্রুত। অনেক রাত পর্যন্ত কিন্তু আমরা নিউ মার্কেট এরিয়াতে ঘোরাঘুরি করেছি, কেনাকাটি করেছি, অনেক কিছুই, এগুলো আপনারা আস্তে আস্তে দেখতে পারবেন। আর কি তারপরে হাঁটতে হাঁটতে চলে আসতেছিলাম। এই যে দেখেন সুলতানের এই গলিতে কিন্তু একটা দাদার দোকান আছে, এখান থেকে ব্রেকফাস্ট করেছিলাম। আর দাদা কিন্তু আমার ভিডিও দেখে, এই যে আমি এটাও আবার একটু ভিডিও করে নিয়েছি। তারপরে আর কি তারপরে হচ্ছে হোটেলে চলে আসছি। হোটেলে এসে ফ্রেশ ট্রেশ হয়ে আবার বের হয়ে পড়লাম। আর বের হয়ে সোজা চলে গেলাম হচ্ছে আব্দুল খালেকে, কারণ হচ্ছে একটু খাওয়া দাওয়া করতে হবে, যদিও সম্পূর্ণ খাইতে পারিনি, মানে শেষ করতে পারিনি। আর এই যে সামনে হচ্ছে কলিজা খাই না একদমই, তারপরেও আমার জোর করার কারণে একটু খাইছে। তারপরে এই যে খাওয়া দাওয়া শুরু করে দিলাম। আর খালেকে কিন্তু তখনও বেশ ভিড় ছিল, প্রায় বারোটা বাজে। তারপরে খাওয়া দাওয়া শেষ করে একটুখানি হাঁটাহাঁটি করে একটুখানি ঘোরাঘুরি করে এবার রুমে চলে আসছি, মানে হোটেলে, এই আর কি। এছাড়া আর কি করবো বলেন, বেশ রাত হয়ে গিয়েছে। আর যে হাঁটা হাঁটছি পা পুরো বললাম না ঢোল তবলা হয়ে গিয়েছে। আর এই যে জুসটা কিন্তু খুবই মজা। তারপরে আজকের মতো এখানেই শেষ, ঘুমিয়ে পড়েছি। আল্লাহ হাফেজ, ঠিক আছে, টাটা।